নমস্কার, আজকে আলোচনা করব পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তিতে কোন কোন জিনিসগুলো দান করলে আপনারা বিশেষভাবে ফল লাভ করবেন। এই মকর সংক্রান্তিতে মহাপুণ্য লাভ করার জন্য আপনারা অবশ্যই এই দানগুলো করার চেষ্টা করুন। বিশেষ করে এই মকর সংক্রান্তি একটি অত্যন্ত শুভ দিন, একটি অত্যন্ত পবিত্র তিথি। আর এই দিনকে আপনারা যদি দান করার মাধ্যমে আপনাদের জীবনের সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, দানের মাধ্যমে শুধুমাত্র বেশ কি কয়েকটি জিনিসকে আপনারা যদি রাশি অনুযায়ী মেনে দান করতে পারেন, তাহলে আপনারা অনেক অনেক পুণ্য লাভ করতে পারবেন, জীবনে অনেক অনেক সুখ শান্তি সমৃদ্ধি নিজেদের জীবনে আনতে পারবেন। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই এই দিনকে তিল এবং গুড় এই দুটো জিনিসকে আপনারা দান করতে পারেন। বৃষ রাশিদের জন্য সাদা কাপড়, চাল, ডাল, তেল আপনারা অবশ্যই কোনো গরিব ব্যক্তিদের দান করতে পারেন। মিথুন রাশিদের জন্যে কম্বল আপনারা দান করতে পারেন। এছাড়া চাল, গুড়, সবুজ কাপড় এবং কালো তিল আপনারা দান করতে পারেন। কর্কট রাশিদের জন্যে এই দিনকে সাদা কাপড়, চাল এবং রূপোর কোনো জিনিস আপনার সামর্থ্য মতো আপনারা দান করতে পারেন। সিংহ রাশিদের জন্য গুড় দান করতে পারেন, তামার বাসন এবং লাল যে কোনো কাপড় চোপড় বা গরম জামা আপনারা দান করতে পারেন। কন্যা রাশিদের জন্য সবুজ কাপড় দান করুন এই দিনকে এবং সবুজ সবজি বা ফলের দান করতে পারেন। আপনারা আপনাদের সামর্থ্য মতো ফল আপনারা কিনে গরিব ব্যক্তিদের দান করুন। তুলা রাশিটা কি দান করবেন? সাদা মিষ্টি, মিষ্টি আপনারা দান করতে পারেন। যে কোনো ধরনের মিষ্টি আপনারা সাদা রঙের সেই মিষ্টি আপনারা দান করুন এবং চাল, ডাল এগুলো আপনারা দান করতে পারেন। এছাড়া ফল দান করতে পারেন। বৃশ্চিক রাশিদের জন্যে লাল কাপড় দান করুন, মুসুর ডাল দান করুন, গুড় দান করুন। এগুলো অবশ্যই এই দিনকে আপনারা দান করার চেষ্টা করুন। ধনু রাশিদের জন্য ডাল দান করুন, হলুদ কাপড় দান করুন এবং পিতলের জিনিস আপনারা দান করতে পারেন। হলুদ ফলও আপনারা কিনে দান করতে পারেন। মকর রাশিদের জন্যে বেসনের লাড্ডু আপনারা দান করুন, সর্ষের তেল দান করুন, কালো তিল দান করুন এবং কালো কাপড় আপনারা এই দিনকে দান করার চেষ্টা করুন। কুম্ভ রাশিদের জন্যে কালো কাপড় অবশ্যই দান করুন এই দিনকে। এছাড়া কম্বল দান করতে পারেন, ফল দান করতে পারেন, গুড় দান করতে পারেন আপনারা। এছাড়া যে কোনো সবজি আপনারা দান করতে পারেন। মীন রাশিদের জন্য হলুদ কাপড় অবশ্যই এই দিনকে দান করার চেষ্টা করুন, ডাল দান করুন, হলুদ কোনো মিষ্টি দান করুন। এছাড়া আপনারা হলুদ রঙের কোনো ফল যদি দান করতে পারেন তাহলে কিন্তু আপনারা বিশেষ ফল পাবেন। এই সমস্ত জিনিসগুলো আপনারা রাশি অনুযায়ী আপনারা দান করার চেষ্টা করুন এই মকর সংক্রান্তিতে, তাহলে আপনাদের অনেক অনেক ভাগ্যের উন্নতি হবে, সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে।